তো পিসির বাড়িতে বেড়াতে এসেছিলাম, আগে বলেছিলাম। তো ফুল গাছগুলো খুব সুন্দর লাগছিলো, তো একটু ভিডিও করে নিলাম। দেখেন অনেকগুলো কিন্তু গাঁদা ফুল গাছ লাগিয়েছে, তো খুব সুন্দর সুন্দর ফুল ফুটেছে। আর এখন এই যে কিছুটা ঘের থেকে মাছ নিয়ে এসছে, মাছগুলো এখন আমার বোন আর আমি কাটছি। আমি সামনের দিনে বাড়ি যাব, তো কিছুটা মাছ আনতে বলেছিলাম আগে থেকে, একটু কেটে নিয়ে যাব। তো কিছু তেলাপিয়া ছিল, দুটো ভেটকি ছিল, আর এই যে কিছু ট্যাংরা ছিল। তো এগুলো আমরা এখন দু বোন মিলে কাটবো। তো যাই হোক, মাছগুলো কিন্তু আমার কাটা হয়ে গেছে। আর এখন এই যে ওই ঘর থেকে কিছু কাঁকড়া এনেছিল, তো এত ঘিলু হয়েছে, তো ভাবলাম আপনাদের একটু দেখাই। দেখেন কোনো জায়গা নেই কিন্তু ঘিলু আর কি বাদ নেই ঘিলু হতে। তো খুব কাঁকড়াগুলো এখন রান্না করবে। তো আমরা সামনের দিনে বাড়ি যাব। তো যাই হোক, এই যে পরের দিন সকালের ভিডিও, আমরা খাওয়া দাওয়া করে কিন্তু বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। এখন আমরা বাড়ি এই যে চলে।